আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য সুজীবন কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, মগা চালান বশীকরণ। যত বড় অহংকারী নারী পুরুষ হোক, আপনি এই মন্ত্রের মাধ্যমে তাকে খুব সহজে বশীকরণ করতে পারবেন। তবে তাকে খাওয়াতে হবে। যে কোনো খাবার দ্রব্যের উপরে এই মন্ত্র 9 বার পরে 9টি ফু দিয়ে আপনি যদি তাকে খাওয়াতে পারেন, সঙ্গে সঙ্গে সে বশীভূত হয়ে যাবে। তবে এই মন্ত্রটা আপনার মুখস্থ করে সিদ্ধি করে নিতে হবে শনি মঙ্গলবারে। তারপরে আপনি খুবই ছোট মন্ত্র, আর এই ছোট মন্ত্র দিয়ে আপনি খুব সহজেই বশীকরণ করতে পারবেন। ফ্যামিলির অনেকে ভালোবাসে, ফ্যামিলি কেউ রাজি হচ্ছে না, ফ্যামিলির সদস্যকে রাজি করতে হবে বা ফ্যামিলিগত সমস্যা থাকে, স্বামী স্ত্রীর সমস্যা থাকে, তাহলে আপনি এই মন্ত্র যেখানে অমুক শব্দ আছে, অমুক অমুক অষ্ট, ওই অমুক শব্দটা যেখানে আছে প্রথম, সেখানে আপনি যদি 5জন রাজি করেন 5জনের নাম নেবেন, 10জন রাজি করেন 10জনের নাম নেবেন, একজন রাজি করেন একজনের নাম নেবেন। অমুকার, এই শব্দগুলো বুঝতে হবে। অমুক অমুকার, অমুক মানে আমি যাকে বশীভূত করতে চাই, অমুকার মানে আমি অমুককে বশীভূত করতে চাই। আপনি যাকে বশীভূত করতে চান তার নামটা কিন্তু প্রথম হবে, তারপর আপনার নামটা হবে, বুঝতে হবে কিন্তু। আশা করি এই নিয়মটা আবার বলে দিচ্ছি, যে কোনো খাবারের উপরে এই মন্ত্র 9 বার পরে যে কোনো মানুষকে, যে কোনো জীবজন্তুরা যদি খাওয়ান, সেও আপনার বশীভূত হয়ে যাবে, বশ্যতা স্বীকার করবে নিঃসন্দেহে। মগা চালান মন্ত্র এটা খুব পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি মন্ত্র। আশা করি ইউটিউবে এগুলো দিবে না। আমি যেসব মন্ত্র দিই, অনেকের গালাগালি শোনার পরও মন্ত্র দিই, অনেক গুরুরা আমার গালাগালি করে, মন্ত্র দিও না, তারপরও দিই, যেহেতু আপনাদের উপকারের স্বার্থে, আপনাদের জন্য। আর মন্ত্রটা আমি শেষে লিখে দেবো স্ক্রিনে, আপনারা সেখান থেকে কালেক্ট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনারা এই মন্ত্র পরীক্ষা করে দেখবেন, তবে কোনো খারাপ উদ্দেশ্যে না।